কি রান্না করছো?
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম আজকে রাতের লাইভে। কেমন আছেন সবাই? কি অবস্থা সবার?
কি রান্না করছো?
দেরি না করে চলে আসছি আজকে রাতের লাইভে।
হুম?
একটু নিজেকে পরিপাটি করে নিচ্ছি।
খাইলে তো ব্যথা কমতে পারে, খাইলে তো মাথা মাথা নিয়ে গেলে মাথা ব্যথা হলে
আসলে প্রচন্ড গরম, আসলে এই গরমটাই সমস্যা। মোটামুটি এই গরমে মানুষ অনেকে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি গরমে, ঘামা, অতিরিক্ত ঘামানো, ঘামার কারণে।
গরম গরমের মধ্যে অনেক গরমে গেছে, খাইলে তো পানি দেওয়ার ব্যবস্থা
হ্যাঁ, তারপরে হচ্ছে অনেকে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি।
খাইলে ব্যথা পাবে।
তো এই অসুস্থ হয়ে যাওয়া থেকে আমরা যাতে
একটু কষ্ট করে খাইলে খাইলে ঠিক ভালো লাগবে,
সেফ থাকতে পারি এই জন্য বেশি বেশি করে পানি পান করা উচিত আমাদের প্রত্যেকে। হ্যাঁ, পানি পান করা উচিত, তাতে করে আহ, আমরা মনে হয় যে দ্রুত মানে শরীরে যে পানি শূন্যতা এটা মানে চলে যাবে।
হুম হুম।
হ্যাঁ, শরীরের পানি শূন্যতাটা যদি একটু কম হয় তাও শরীরের জন্য এটা খুবই ভালো।
ভাত খাও, ভাত খাও।
রেগুলেটরটা দেখি আজকে তো আপনার নাইট করে কালকে এসে না, তো এটা কালকে মর্নিং এ করতে হবে। এখান থেকে এটা অন অফ করতে হবে বা হচ্ছে এখান থেকে, হ্যাঁ, এটা দিলেই মোটামুটি আশা করা যায় যে হয়ে যেতে পারে। হ্যাঁ,
খাও, খাও, খাইলে ভালো লাগে। দুই সপ্তাহ খাইলে না খাইলে
ইনডিরেক্ট আর কি, যাই হোক দেখা যাক, তারপরে মানে ট্রাই করে দেখবো আর কি হয় কিনা। আচ্ছা, ও বোতলটা তো ওখানে রেখে আসছি না, ব্যাপার না, নিয়ে আসবো।
সপ্তাহ খাইলে
তো সরাসরি চলে আসছি রাতের লাইভে। কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আসলে আমরা যারা এই অনলাইন প্ল্যাটফর্মে নিয়ে কাজ করি, অনলাইন প্ল্যাটফর্ম নিয়ে কাজ করি, এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করার জন্য আপনারা যারা ভিউয়ার্স রয়েছেন বা আপনারা যারা শ্রোতা রয়েছেন, আপনাদের আন্তরিক ভালোবাসা, আন্তরিক সাপোর্ট এটা আমাদের একান্ত কাম্য। আপনাদের এই আন্তরিক ভালোবাসা সাপোর্ট ছাড়া কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো না, এগিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না। তো প্রতিনিয়ত আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন এভাবে আশা করি সামনেও সাপোর্ট করে যাবেন, এবং হচ্ছে আপনাদের এই আন্তরিক ভালোবাসা সাপোর্টে আমি ইনশাল্লাহ যাব, অনেক দূর এগিয়ে যেতে চাই। তো আমার কাছে এই মুহূর্তে যে বইটি রয়েছে এটা হচ্ছে কারেন্ট মেকানিক্যাল জব সলিউশন, এই বইটি রয়েছে এবং হচ্ছে এই বইটি থেকে আমি কিছুটা একটু আলোচনা করার চেষ্টা করছি আপনাদের মাঝে, আপনাদের সাথে। তো গাণিতিক যে সমস্যাগুলো রয়েছে, গাণিতিক সমস্যাগুলো আসলে একটু সো টাফ অ্যান্ড ডিফিকাল্ট। এই গাণিতিক সমস্যাগুলো আমাদের উচিত যে একটু সলভ করা বা হচ্ছে একটু প্র্যাকটিস করা বা একটু ট্রাই করা। এই গাণিতিক সমস্যাগুলো প্র্যাকটিস করা বা ট্রাই করার ফলে আমরা চাইলে এখান থেকে খুব দ্রুত এগুলো সলভ করে এখান থেকে সাকসেস হওয়াটা ইজি। গাণিতিক সমস্যাগুলা সলভ করা এবং হচ্ছে চর্চা করার ভিতরে থাকতে হয়, হ্যাঁ। নয়তো গাণিতিক সমস্যাগুলোর যে সূত্র রয়েছে বা হচ্ছে যেই পদ্ধতিগুলো রয়েছে এইগুলো হচ্ছে আস্তে আস্তে রিমুভ হয়ে যায়। তো এইগুলো যাতে রিমুভ না হয়ে যায় এই জন্য আপনাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে যে এখান থেকে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকার জন্য এবং হচ্ছে অ্যাক্টিভ থেকে এই গাণিতিক সমস্যাগুলো যাতে সমাধান করা যায় এই ব্যাপারে মানে সচেতন থাকার জন্য। আচ্ছা, যাই হোক, দেরি না করে শুরু করে দিচ্ছি। সিআই ইঞ্জিন, সিআই ইঞ্জিন বলতে কি বুঝো? সিআই ইঞ্জিন বলতে কম্প্রেসড বা কম্প্রেশন, কম্প্রেস বা কম্প্রে সিআই ইঞ্জিন, সিআই ইঞ্জিন বলতে কি বুঝো? সিআই ইঞ্জিন বলতে কম্প্রেস, কম্প্রেসড বা কম্প্রেশন ইকনশন ইঞ্জিন বলা হয়। সিআই ইঞ্জিন বলতে কি বুঝো? সিআই ইঞ্জিন বলতে কম্প্রেসড, কম্প্রেসড বা কম্প্রেশন ইঞ্জিন, কম্প্রেশন ইকন ইকনশন ইকনশন ইঞ্জিন বলা হয়। পেট্রোল ইঞ্জিনের সংকোচন অনুপাত, পেট্রোল ইঞ্জিনের সংকোচন অনুপাত six is to one, six is to one থেকে one ten is to one. Petrol ইঞ্জিনের সংকোচন, পেট্রোল ইঞ্জিনের সংকোচন অনুপাত কত? Compression, compression ratio, compression ratio কত? কম্প্রেশন রেশিও রেশিও কত অথবা পেট্রোল ইঞ্জিনের সংকোচন কত? সিক্স is to one অথবা ten is to one. Diesel ইঞ্জিনের সংকোচন অনুপাত কত? ডিজেল ইঞ্জিনের সংকোচন অনুপাত ষোলো is to one থেকে বাইশ is to one. পেট্রোলের ছয় থেকে দশ, ডিজেলের ষোলো থেকে বাইশ is to দুটোর সাথে ওয়ান। ডিজেল ডিজেল সাইকেলের আবিষ্কারক কে? ডিজেল সাইকেলের আবিষ্কারক জার্মানি বিজ্ঞানী Rudolf Diesel, Rudolf Diesel, R O D L I F, Rudolf, Rudolf D I C E L E T diesel. আমি এখনকার যে প্রশ্নটি নিয়ে আমি আলোচনা করছি বা প্রশ্নটি নিয়ে একটু স্টাডি করছি, হঠাৎ করেই এই চ্যাপ্টারটা ঘুরতে ঘুরতেই সামনে চলে আসছে, যেই কারণে এই চ্যাপ্টারটা নিয়ে আসলে আলোচনার মধ্যে বসে গেছি আর শুরু করে দিয়েছি আলোচনা। তো এই চ্যাপ্টারটা so so difficult and so tough. আচ্ছা, তো এরপরে যেই বিষয়টা আমার মাঝে রয়েছে বা যে চ্যাপ্টারটা আমার কাছে রয়েছে এখন, সেটা হচ্ছে ইঞ্জিনে ইঞ্জিনে চার্জ প্রবেশ করতে কিভাবে, ইঞ্জিনে চার্জ প্রবেশ করে কিভাবে? ইঞ্জিনে পিস্টন যখন টিসি টিসিসি টিডিসি টিডিসি থেকে বিডিসি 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 এর দিকে ধাবিত হয়, তখন সিলিন্ডারের চার্জ প্রবেশ করে। কঠিন, খুব কঠিন। ইঞ্জিনের চার্জ প্রবেশ করে কিভাবে? যে ইঞ্জিন রয়েছে, ইঞ্জিনের ভিতরে যে চার্জ হয়, এই চার্জটা কিভাবে প্রবেশ করে? ইঞ্জিনের চার্জটা প্রবেশ করে টিডিসি থেকে বিডিসি এর দিকে ধাবিত হয়, তখন হচ্ছে সিলিন্ডারের ভিতরে চার্জটা প্রবেশ করে। এখন হয় T D C, what's the meaning of T D C and what's the meaning of meaning of B D C? B D C এর মিনিং কি এবং হচ্ছে টিডিসি এর মিনিং কি?
খুবই কঠিন প্রশ্ন চলে আসছে আমাদের মাঝে। এই কঠিন কঠিন প্রশ্নগুলো নিয়ে আমরা আছি এবং হচ্ছে আমরা আলোচনা করছি। ম্যাথমেটিক্যাল প্রবলেম প্রবলেমগুলো আসলে সো টাফ। ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো এগুলো আসলে যদি প্র্যাকটিস এন্ড চর্চার ভিতরে না থাকে তাহলে এগুলো আসলে সমাধান করাটা অনেকাংশে কঠিন হয়ে পড়ে। যাই হোক, আমরা আসলে যেগুলো ম্যাথমেটিক্যাল প্রবলেম সেগুলো দিকে না না এগোই এবং হচ্ছে আমার কাছে এই মুহূর্তে ম্যাথমেটিক্যাল প্রবলেম ছাড়া আমার কাছে আরো কিছু প্রবলেম রয়েছে, যে প্রবলেমগুলো নিয়ে আমি এখন আলোচনা করতে যাচ্ছি। বাতাস ও জ্বালানি মিশ্রণের অনুপাত বলতে কি বোঝায়? বাতাস ও জ্বালানি মিশ্রণের অনুপাত বলতে কি বোঝায়? ইঞ্জিনে ইঞ্জিনের ঘূর্ণন গতি ইঞ্জিনের ঘূর্ণন গতি ও লোড এর চাহিদা মোতাবেক নির্দিষ্ট অনুপাতে মিশ্রণ প্রবেশ করে। এই মিশ্রণকে তিন ভাগে তিন ভাগে তিন ভাগে ভেঙে শ্রেণীভেদে করা হয়, যেমন অনুর্বরতা অনুর্বরা মিশ্রণ, উপযোগী মিশ্রণ। এবং এটারও আবার ডিফারেন্ট টাইপ অফ প্রকারভেদ আছে, ডিফারেন্ট টাইপ অফ ইয়ে আছে। ইঞ্জিনের দক্ষতা বলতে কি বুঝো? ইঞ্জিনের দক্ষতা বলতে কি বুঝো? কত প্রকার ও কি কি কত প্রকারের বর্ণনা দাও। ইঞ্জিনের দক্ষতা, ইঞ্জিনের দহন প্রকোষ্ঠ ইঞ্জিনের দহন প্রকোষ্ঠ বাতাস ও জ্বালানি মিশ্রণ দহন ঘটলে প্রচুর তাপ শক্তি উৎপন্ন হয়। পরক্ষণে এই তাপ শক্তির চাপে পরক্ষণে এই তাপ শক্তির চাপে পিস্টন, ক্র্যাঙ্কশ্যাফট প্রভৃতি ঘূর্ণন গতি উত্তপ্ত হয়ে ইঞ্জিনের ক্ষমতা উৎপন্ন করে।
যে ইঞ্জিনে তুলনামূলকভাবে যে ইঞ্জিনে তুলনামূলকভাবে অধিক বিএসপি বিএসপি উৎপন্ন হয় এবং এফএসপি এর মাত্রা কম হয়, ইঞ্জিনের দক্ষতা সবচেয়ে বেশি হয়। ইঞ্জিনের দক্ষতাকে দু ভাগে দু প্রকার, হুম, যেমনটা এখানে আসলে দেওয়া নাই বা আমি পাচ্ছি না। তো যাই হোক, আজকে রাতের লাইভটা খুব বেশি সুইটেবল হচ্ছে না। তো আমরা দেখা যাবে আপনাদের সাথে পরবর্তী ভিডিও লাইভে। সেই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আপনারা যারা এই মুহূর্তে আমাকে সরাসরি লাইভে দেখছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে কে কোথা থেকে আমাকে লাইভে দেখছেন আমাকে কাইন্ডলি একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এই মুহূর্তে।